আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার পুচকুসোনা দাদা ভাইয়ের প্রথম তৃতীয় জন্মদিন, তার জন্য কিছু আয়োজন করলাম। বাবা ফুফু মিলে তার জন্য ঘর সাজাচ্ছে। তারপর আমি আমার কাছে বলছে রিমোট কন্ট্রোল খেলনা লাগবে, তাই রিমোট কন্ট্রোল গাড়ি কিনে দিলাম। তার কালো ড্রেস লাগবে, তাই কালো পোশাক কিনে দিলাম। তারপর কিছু খাবার দাবার আয়োজন করলাম তার পছন্দ আস্ত মুরগির রোস্ট, কাবাব, কাচ্চি বিরিয়ানি। তার জন্য ডালা সাজালাম, জন্মদিনের ডালা, আস্ত কাচ্চি রো কাচ্চি আর আস্ত মুরগির রোস্ট দিয়ে। আলহামদুলিল্লাহ। সবাই আমার দাদা ভাইয়ের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, সে যেন বড় হয়ে অনেক ভালো মানুষ হয় এবং দেশ ও মানুষের কল্যাণে কাজ করতে পারে, সেই তৌফিক দান করেন মহান রাব্বুল আলামিন। নেক হায়াত দান করেন, সুস্থ রাখেন, ভালো রাখেন। সে আজকে খুব খুশি, সাথে তার ভাই আরও বেশি খুশি, তার ভাইয়ের জন্মদিন। এই টুকটাক ঘরোয়াভাবে একটু খাবার দাবার আয়োজন করলাম। আসলে এই জন্মদিনটা তো এই মুহূর্তে আসলে তেমনভাবে করার কোনো সুযোগ নাই, তাই নিজেরা নিজেরা বাসায় তাকে খুশি করার জন্য ছোটোখাটো আয়োজন করলাম। তার ব্যাটম্যান কেক লাগবে, সেই অনুযায়ী তার আব্বু তার জন্য ব্যাটম্যান কেক বানায় আনছে। তার কালো ড্রেস, সব কিছুই কালো, সবাইকে কালো পোশাক পরছে। আলহামদুলিল্লাহ। সবাই আমার দাদাভাইয়ের জন্য দোয়া করবেন, সেজন্য সেজন্য অনেক বড় হয়, ভালো মানুষ হয়। আলহামদুলিল্লাহ। সবাইকে আবার অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা জানাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
পুষ্কুসোনা আমার দাদা ভাইয়ের শুভ জন্মদিন, সবাই বেশি বেশি করে দোয়া করবেন।
আজকে আমার দাদা ভাইয়ের, পুষ্কু দাদা ভাইয়ের তৃতীয় জন্মদিন, তার জন্য ছোটোখাটো একটা আয়োজন ঘরোয়াভাবে। বিয়ের সময় ডালা সাজাইতে পারি কিনা জানি না, তাই এখনই ডালা সাজিয়ে দিলাম।
সবাই অনেক ভালো থাকবেন। এই তো কেক কাটা,
কাচ্চির ডালা, সাথে আস্ত চিকেন রোস্ট।
আলহামদুলিল্লাহ কেক।
সবাই আমার দাদা ভাইয়ের জন্য দোয়া করবেন, সে যেন ভালো মানুষ হয়, অনেক বড় হয়, দেশ ও মানুষের কল্যাণে কাজ করতে পারে।
সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।
আল্লাহ সে যেন সেই তৌফিক দান করেন।
মোটামুটি ঘরোয়াভাবে ছোটোখাটো একটা আয়োজন করলাম। আলহামদুলিল্লাহ। তার জন্মদিন নিয়ে সে খুব এক্সাইটেড ছিল। তার ব্যাটম্যান কেক লাগবে, তার কালো ড্রেস লাগবে, কালো ক্যাপ, তাই সব তার কালো থিমে সব কিছু করলাম। তার কালো ড্রেস, কালো কেক, সব কিছুই। সে তার দাদার মতো হয়েছে, তার দাদা কালো পছন্দ করে, তাই সেও কালো পরবে সব কিছু। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।